আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রবাসী ব্যবসায়ী ভাইদের জন্য একটি সুখবর নিয়ে চলে আসলাম। আর সেটা হচ্ছে সৌদি আরবে বসবাসরত যেসব প্রবাসী ব্যবসায়ী ভাইরা আছেন আর আপনারা চাচ্ছেন ট্রান্সপোর্টের বিজনেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি তাদের জন্য একটি সুখবর। অনেকদিন যাবতই প্রবাসী বাংলাদেশি ভাই অথবা অন্যান্য দেশের ভাইরা চাচ্ছেন ট্রান্সপোর্টের বিজনেস করতে, কিন্তু সৌদি গভর্নমেন্ট থেকে টিজিএ লাইসেন্স অনেকেই পাচ্ছিলেন না। টিজিএ লাইসেন্স এত সহজে দিচ্ছিল না, খুবই ক্রিটিক্যাল ছিল। আর এইটা টিজিএ লাইসেন্সটা এখন খুবই ইজিলি পাওয়া যাচ্ছে। সৌদি গভর্নমেন্ট এখন থেকে প্রবাসী বিজনেসম্যানদেরকেও কিন্তু এটা দিচ্ছে টিজিএ লাইসেন্স। চাইলে আপনারা করিয়ে নিতে পারেন আমাদের মাধ্যমে। আমরা টিজিএ লাইসেন্স করে থাকি। আমাদের অফিসের ঠিকানা মক্কাল মুকাররমা, হাইল হিজরা, জাবাল সৌদির বিপরীত পাশে। টিজিএ লাইসেন্সটা কি সেটা আগে বলি। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি, এই ট্রান্সপোর্ট জেনারেল অথরিটির লাইসেন্স হলে আপনারা কি কি বিজনেস করতে পারবেন ট্রান্সপোর্ট রিলেটেড, সেটা হচ্ছে ফুড ডেলিভারি আছে, যেমন হাঙ্গার স্টেশন, টু জাহেজ, কিটা, এইসব যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো আছে সেই কোম্পানির কন্ট্যাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং পাবলিক ট্যাক্সি আছে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে অনেক বেশি ট্যাক্সি রিলেটেড ভিডিও আমি আপলোড করি। এই ট্যাক্সিগুলো নিয়ে বিজনেস করতে চাইলে, নিজের নামে যদি আপনারা বিজনেস করতে চান, তাহলে অবশ্যই টিজিএল লাইসেন্স প্রয়োজন এবং এই টিজিএল লাইসেন্সটি আপনারা আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন খুবই অল্প খরচে, অল্প সময়ের মধ্যে। তারপরে হচ্ছে হজ উমরা রিলেটেড যে ট্রান্সপোর্ট সার্ভিস আছে, বাস এবং অন্যান্য যে সার্ভিস, সেটাও কিন্তু করতে চাইলে টিজিএল লাইসেন্স প্রয়োজন। তো আপনি এই কাজগুলো টিজিএল সার্টিফিকেট দিয়ে বা টিজিএল লাইসেন্স দিয়ে এই ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসগুলো আপনি করতে পারেন। তবে এই বিজনেস করতে চাইলে এটার ইনভেস্টমেন্ট একটু বেশি। অনেকের কাছে এই ধরনের ইনভেস্ট করার মতো সামর্থ্য অনেকের আছে, চাইলে আপনারা করতে পারবেন। আর এই টিজিএল লাইসেন্স নিয়ে আপনারা বিজনেসগুলো করেন। টিজিএল লাইসেন্স করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প সময়ে অল্প খরচে এই লাইসেন্সগুলো আপনাদেরকে সরবরাহ করে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।